S M live.
তাই সেই আল্লাহর ঘরের কিনারে বসে বিশ্ব নবীর আগমনের মাসে আমরা নবীর উম্মত বলে নিজেদেরকে চিহ্নিত করে আল্লাহর দরবারে একটু আবেদন নিবেদন করব। আল্লাহ পাক যেন আমাদেরকে নবীর উম্মত বলে কবুল করেন এবং নবীর আদর্শের অনুসারী বানিয়ে আল্লাহ যেন তার নৈকট্য লাভের পথকে প্রশস্ত করে দেন। সকলে বলুন আমিন। সেই উদ্দেশ্য নিয়েই আমাদের মাহফিল। এই মাহফিলে আমরা অনেকেই এসেছি। আজকে যদি বলি বুঝে নিতে পারবেন। আজকে যারা বসে আছেন, আচ্ছা কেউ বলতে পারবেন সকাল থেকে এই মাহফিলের আসার আগ পর্যন্ত কতটা নেকি আপনারা সংগ্রহ করেছেন? কেউ বলতে পারবেন? হ্যাঁ, কিন্তু আমার নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল আফজালুজ জিকরি, নবীজি বললেন জিকরি কলেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো শ্রেষ্ঠ জিকির। আপনি আমি যদি একটা বার তেলাওয়াত করি এই কলেমা শরীফ, আপনার আমার নামায় আমলে চার হাজার নেকি আল্লাহ লিপিবদ্ধ করে দেন। তাহলে একবার পড়লে কটা নেকি? কথা বলেন, চার হাজার। তো আপনি যদি এই মসজিদে ফজরের নামাজ পড়ে একটা তসবিহ কলেমা শরীফ তেলাওয়াত করেন, আপনার নামায় আমলে কত নেকি লেখা হবে? একবারে চার হাজার, একশো বারে কত? চার লাখ। তাহলে ফজরের ওয়াক্তে চার লাখ নেকি, জোহরে এক তসবিহ যদি পড়ি কত? চার লাখ। আসরে চার লাখ, মাগরিবে চার লাখ, এশায় কত? চার লাখ। তাহলে পাঁচ ওয়াক্তে ক লাখ হলো? কুড়ি লাখ নেকি আপনি সংগ্রহ করতে পারবেন। এটা আপনি বলতে পারবেন না? পারবেন না। তাহলে আপনি আজকে যদি পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে একশো বার করে নবীর প্রতি নবীর দোয়া কলেমা তেলাওয়াত করেন, আপনার নামায় আমলে কুড়ি লাখ নেকি লিপিবদ্ধ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো নবীজি আমাদেরকে বলে গেলেন যে তোমরা কথাবার্তা না বলে, বেশি গল্পগুজব না করে বেশি বেশি করে তোমরা কলেমা শরীফ তেলাওয়াত করবে, আর যত বেশি তেলাওয়াত করবে তত নেকি তোমাদের নামায় আমলে লিপিবদ্ধ হবে। এই নবীজি আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন। এই দুটো আমলের কথা আপনাদের কাছে রেখেছি, একটা হলো নামাজ আর একটা হলো জিকির। এই মসজিদে সেই নামাজ এবং জিকিরের তালিম দেওয়া হয়।
নবীর নির্দেশে এই কাজগুলো মসজিদ কমিটি বারো মাসই করে আসে। আর নবীর মহব্বত অন্তরে পয়দা করার জন্যে নবীকে আদর্শ করে আল্লাহ পাঠিয়েছিলেন, তার প্রতিটি কথা কাজের অনুকরণ অনুসরণের জন্যে বাৎসরিক দুই দিন ব্যাপী মিলাদুন নবী জলসার ইন্তজাম করে থাকে। এবছরেও আলহামদুলিল্লাহ তারা যথাযথ মর্যাদার সঙ্গে নবীর সম্মান, ইজ্জত এবং মর্যাদাকে বজায় রেখে এই মিলাদুন নবীর জলসা কায়েম করেছে। আমরা এসেছি, আজকে যেটুকু শুনলাম, যদি এর উপরে আমরা আমলের জিন্দেগি গঠন করতে পারি, আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। আল্লাহ নিজেই বলেছেন, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাও, আমার নৈকট্য লাভ করতে চাও, আমাকে পেতে চাও, আমার হাবিবকে অনুসরণ করো। আমার হাবিবকে যদি অনুসরণ করতে পারো, আমি আল্লাহ আমাকে পাওয়া হবে। তো আজকে সেই পাওয়ার মজলিস, আল্লাহকে পাওয়ার মজলিস, আল্লাহকে পাওয়া মানে জান্নাত পাওয়া। আল্লাহ আপনার বাড়ি যদি কোনো মেহমান আসে, আপনি তার সুন্দর খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা করবেন না করবেন না? যেহেতু আপনার মেহমান। তো আল্লাহ তার হাবিবের উম্মতকে নিজেই মেহমান হিসেবে কবুল করেছেন, এবং যারা আপনাকে ভালোবাসবে আমার ভালোবাসা তাদের উপরে থাকবে। সেই নবীকে ভালোবাসা, আজকে মিলাদুন নবীর জলসায় যারা উপস্থিত হয়েছেন, নবীর মহব্বত অন্তরে পয়দা করে আল্লাহ যেন আজকে আমাদের এই মাহফিলকে কবুল করে নেন। সকলে বলুন আমিন। এতটুকু কথা বলে যেটুকু বাকি আখিরি দোয়া এখনই আপনাদের নিয়ে হাত উঠাবো, বিলম্ব করব না, কেননা রাত্র অধিক। তো আমি আপনাদের কাছে নিবেদন করব, এই মাহফিলের প্রয়োজন আছে না নাই? কথা বলে একটু আওয়াজ দেন, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এখন মাহফিলের ইন্তজাম করতে গেলে অর্থের প্রয়োজন, কিছু দ্রব্যের প্রয়োজন আছে। আমরা যদি নিয়ত না করি তাহলে এগুলো আমরা পারবো না। আল্লাহ নবী বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার নিয়তটাই হলো তোমার সবচাইতে বড় আমল। তুমি যেটা নিয়ত করবে আল্লাহ তোমার নিয়তের উপরে বরকত দেবেন, নিয়তের উপরে বেবরকত দেবেন। তো আগামী বছর আমরা মাহফিল করব, এই নিয়ত আমরা সবাই করছি, কিন্তু সেই নিয়তের সাথে সাথে এই মাহফিল করতে গেলে প্যান্ডেল খরচ আছে, তাবারুকের খরচ আছে, আনুষঙ্গিক খরচ আছে, এগুলো দেওয়ার জন্য আমাদের নিয়ত করা লাগবে না লাগবে না? কথা বলে। এখন এই মাহফিলের ইন্তজাম করতে গেলে প্যান্ডেল খরচ আছে, এখন নবীর মহব্বতে এই যে কোরআনের আলোচনা চক্র, এই আলোচনা চক্র কায়েম করতে যে আপনার প্যান্ডেল বানাতে হবে, প্যান্ডেলে একটা খরচ আছে, মেহমান যারা আসবে তাদের একটু তাবারুক দিতে হবে, তাতেও একটা খরচ আছে। তো আমি আপনাদের কাছে নিবেদন করব যে শুধু নবীর মহব্বতে মিলাদুন নবীর জলসা আয়োজন করব তা নয়, এই আয়োজনে আমরা সকলে অংশীদার হয়ে যাব, সকলে অংশীদার হয়ে যাব। তা আমি সর্বপ্রথমে আপনাদের জন্য উৎকৃষ্ট তাবারুকের ব্যবস্থা আছে। এবছরে বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে। আর বিরিয়ানি রান্না করতে গেলে যে চালের কিনতে হয় তার দাম কম বেশি একশো টাকারও উপরে। কত বুঝে আসছে? এক বস্তা চালের দাম আড়াই হাজার টাকা। তো আমি নিবেদন করব, একের বোঝা দশের লাঠি, দশজন ভাই এক বস্তা করে চাল দিতে পারেন এমন কেউ আছেন নবী প্রেমী ভাই? একটু নাম বলবেন যে আমি এক বস্তা চাল দেবো, আমি এক বস্তা চাল দেবো, আমি এক বস্তা চাল দেবো। একটু হাত লম্বা করে নামটা বলবেন, একটু তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে। কে কে আছেন ভাই একটু নাম বলেন। রব্বুল আলামিন আল্লাহ কুদরতি নজরে চেয়ে দেখুন, আপনার এতগুলো বান্দা বসে আছে নবীর মহব্বতে এই মাহফিলকে কায়েম রাখার জন্যে, মেহমানদারির জন্যে আমি এক বস্তা করে চাল দাবি করেছি। আল্লাহ আপনি এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, অন্তত পাঁচজন বান্দাকে কবুল করুন, এক বস্তা করে চাল দিতে পারে। আপনার রহমতের ছায়া আচ্ছাদিত করে এতগুলো মানুষের সম্মুখে নবী প্রেমী বলে চিহ্নিত করে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আমার মিস্ত্রি সাহেব, সাম্বেল মিস্ত্রি সাহেব, উনি এক হাজার টাকা দেবে। আল্লাহ দানকে কবুল করুন, সকলে বলুন আমিন। এক বস্তা করে চাল অন্তত পাঁচজন ভাই একটু নাম বলেন, এক বস্তা করে চাল দেবেন, এতগুলো মানুষ খাবে। আর নবীর আশেক, নবীর ওয়ারেস, এদের খাওয়ানো হবে। একটু মেহেরবানি করে নামটা বলেন, এই নামটা লিখে দাও। পঁচিশ কেজি এক বস্তা, মাশাআল্লাহ। এই তোমার বন্ধুর নাম কি? তোমার তোমার নাম মোস্তাকিন আর বন্ধুর নাম রুস্তম। এই দেখেন দুইজন নবী প্রেমী কে আল্লাহ কবুল করেছে। আল্লাহ রহমতের ছায়া আচ্ছাদিত করে এতগুলো মানুষের সম্মুখে নবী প্রেমী বলে চিহ্নিত করলেন। দুইজনে মিলে এক বস্তা চাল দেবে। বলুন নারায় তাকবীর, নারায় তাকবীর। মাশাআল্লাহ। দ্বিতীয় কে আছেন? এক বস্তা চাল যদি একার পক্ষে কষ্ট হয় এরকম জুড়ি বেঁধে নাম বলেন যে আমরা দুজনে মিলে দেবো, আমি একা দেবো। নবীর মহব্বতে দেবেন আর আল্লাহর নৈকট্য লাভের জন্যে, আল্লাহকে পাওয়ার জন্যে এক বস্তা চাল দেওয়ার মতো দ্বিতীয় ব্যক্তি কে আছে? রব্বুল আলামিন আল্লাহ আপনি যদি কবুল না করেন কোনো বান্দা নাম বলতে পারবে না। তাই এতগুলো বান্দার মধ্য থেকে দ্বিতীয় একজন বান্দাকে আপনি কবুল করুন, এক বস্তা চাল দিতে পারে, আল্লাহ তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। দেখি আল্লাহ কারে কবুল করে। দ্বিতীয় কে আছে? আরে দেখ না, এক বস্তা করে, এক বস্তা চাল কে আছে বলেন? দ্বিতীয় ব্যক্তি কে আছেন? দ্বিতীয় কে আছেন একটু নাম বলেন। এক বস্তা চাল দেওয়ার মতো দ্বিতীয় কোন ভাই আছেন? এ তো সবে চালে শুরু হলো, এখনো আলু লাগবে, গোস্ত লাগবে, তেল লাগবে মানুষের মেহমানদারি করার জন্যে। এরপরে তৈরি থাকুন, এক বস্তা করে আলু, আমি বেশি নেব না, তিনজন ভাই এক বস্তা করে আলু দেবে। কে কে আছেন নিয়ত করে না। আর দ্বিতীয় কে আছেন এক বস্তা চাল দেওয়ার মতো? একটু হাত লম্বা করে নামটা বলেন। দ্বিতীয় ব্যক্তি কে আছেন এক বস্তা চাল দিতে পারেন? দ্বিতীয় ব্যক্তি একটু নাম বলেন। রব্বুল আলামিন আল্লাহ আপনার এতগুলো বান্দা বসে আছে, নবীর মহব্বতে এক বস্তা চাল দিতে পারে, দ্বিতীয় একজন বান্দাকে আপনি কবুল ও মঞ্জুর করুন। এতগুলো মানুষের সম্মুখে নবী প্রেমী, কোরআন প্রেমী, নেক আওলাদ বলে চিহ্নিত করে দিন। সকলে বলুন আমিন। দ্বিতীয় কে আছেন এক বস্তা চাল? একটু নাম বলেন। আমি তো বেশি দাবি করিনি, পাঁচজন ভাই এক বস্তা করে চাল দেবেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দেবেন। একটু নিয়ত করে নামটা বলেন যে আমি এক বস্তা চাল দেবো, আমি এক বস্তা দেবো। একটু হাত লম্বা করে নাম বলেন।
এবারও আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে তাবারুকের ব্যবস্থা হয়েছে, আগামীতেও ইনশাল্লাহ হবে। সবাই একটু নিয়ত করে না, নবীর স্মরণে জলসা, উৎকৃষ্ট তাবারুক যেন আমরা দিতে পারি সেদিকে একটু খেয়াল রেখে একটু নাম বলেন। দ্বিতীয় কে আছেন? এক বস্তা চাল, আলু তিন বস্তা, আলুর দাম তো অনেক কম। তিনজন ভাই একটু নাম বলেন যে এক বস্তা এক বস্তা করে আলু দেবো। তিনজন, আমি বেশি নেব না, তিন বস্তা আলু আপনাদের কাছে দাবি করেছি। একটু হাত লম্বা করে বলেন, এক বস্তা এক বস্তা করে আলু তিনজন ভাই। মাশাআল্লাহ, আমার আল্লাহ কবুল করেছেন, রহমতের ছায়া আচ্ছাদিত করে তারই বান্দা জামিল আহমেদ ভাইজানকে কবুল ও মঞ্জুর করেছেন। তিনি এক বস্তা চাল দেবেন। আপনারা খুশি না খুশি? বেশি না অল্প? দেখি আওয়াজ দেখি। নারায় তাকবীর, নারায় তাকবীর। জামিল আহমেদ ভাইজান সাহেব এক বস্তা চাল বলুন মারহাবা, নারায় তাকবীর। আল্লাহ তিন নম্বরে একজন বান্দাকে আপনি কবুল করুন, আপনার রহমতের ছায়া আচ্ছাদিত করে তিন নম্বর একজন বান্দাকে কবুল করুন, এক বস্তা চাল দিতে পারে তৌফিক দান করুন। সকলে বলুন আমিন, আরেকটু জোরে বলুন আমিন। তিন নম্বরে কে আছে? আল্লাহ কাকে কবুল করে জানি না। আলু এক বস্তা করে তিনজন, এত দাম কম, এত দেরি, একটু নাম বলেন যে আমি এক বস্তা আলু দেবো, আমি এক বস্তা, আমি এক বস্তা। আর তিন নম্বরে এক বস্তা চাল কে দেয়? আল্লাহ কাকে কবুল করে দেখি। আলু দেওয়ার মতো কে কে আছেন? এক বস্তা করে আলু তিনজন ভাই। আমি বেশি নেবো না, চারজন নেবো না, তিনজন এক বস্তা করে আলু দেবেন। কে কে আছেন? এতগুলো মানুষ আপনারা বসে আছেন, একটু হাত লম্বা করে নাম বলেন। এক বস্তা করে আলু তিনজন ভাই। কি নাম? আমার কাসেদ আলী ভাইজান এক বস্তা আলু দেবেন, বলুন নারায় তাকবীর। কাসেদ আলী ভাইজান সাহেব এক বস্তা আলু, বলুন মারহাবা। আতরব, ও কি এক বস্তা আলু? আমার আতরব ভাইজান উনিও এক বস্তা আলু দেবেন। আলু আর একজন বাকি, আর একজন, আমি আলু আর চাইব না। আর একজন কে আছেন একটু নাম বলেন। আর তিন নম্বরে এক বস্তা চাল, তিন নম্বরে এক বস্তা চাল দেওয়ার মতো কে আছেন? আলু আর এক বস্তা বাকি, কে আছেন ভাই একটু নাম বলেন যে আমি এক বস্তা আলু দেবো।
রব্বুল আলামিন আল্লাহ আপনি যদি কবুল না করেন কোনো বান্দা নাম বলতে পারবে না। তাই এতগুলো বান্দার মধ্য থেকে আপনার রহমতের ছায়া আচ্ছাদিত করে আপনার হাবিবের প্রতি ভক্তি ভালোবাসা মহব্বত অন্তরে পয়দা করে এক বস্তা আলু দিতে পারে, এক বস্তা চাল দিতে পারে, এমন দুইজন বান্দাকে আপনি কবুল ও মঞ্জুর করুন। সকলে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। আসেন, কে আছেন চাল দেওয়ার মতো তিন নম্বরে? আমি তো বেশি দাবি করিনি, মাত্র পাঁচজন ভাই এতগুলো মানুষের ভিতরে আল্লাহর কাছে দাবি করেছে পাঁচজন। তিন নম্বরে একজন কে আছেন এক বস্তা আলু? আমার দুজন ভাই দিয়েছেন এক বস্তা এক বস্তা। আর তৃতীয় নম্বর কে আছেন এক বস্তা আলু? একটু হাত লম্বা করে নাম বলেন। তিন নম্বরে কে আছেন এক বস্তা আলু? এখনই হাত ওঠাবো, বিলম্ব করবো না, একটু হাত লম্বা করে নামটা বলেন। এক বস্তা আলু দেওয়ার মতো কে আছেন? আর তিন নম্বরে এক বস্তা চাল দেওয়ার মতো কে আছে? একটু হাত লম্বা করে নাম বলেন। তিন নম্বরে কি নাম? রবিন কবির মোল্লা। মাশাআল্লাহ, আমার আল্লাহ রহমতের ছায়া আচ্ছাদিত করে নিয়েছেন আমার ভাই কবির মোল্লা সাহেবকে। ইনি থাকতে পারেন না, এতগুলো নবী প্রেমীর মেহমানদারির জন্যে এক বস্তা আলু দেবে নিয়ত করেছেন। আল্লাহ নিয়তের উপরে বরকত দিন, হায়াতে বরকত দিন, রুজিতে রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করে নিন। এই দানের বিনিময়ে নবী পাকের নুরানি চেহারাটা ঘুমের ঘরে নসিব করে দেবেন, বলুন আমিন। আলু আর চাইব না, চাল তিন নম্বরে কে আছেন এক বস্তা চাল? এটা যদি আপনাদের কাছে বেশি হয়ে যায় একটু নিয়ত করে নেন, দুজনে মিলে দেন এক বস্তা চাল, তিনজনে মিলে দেন। এরপরে আপনাদের কাছে আমি দাবি রাখবো, এই প্যান্ডেল খরচ এ অনেক টাকা খরচ, একার পক্ষে কষ্টকর, তো একের বোঝা দশের লাঠি। বর্তমান সর্বোচ্চ টাকা পাঁচশো টাকা, পাঁচশো টাকা হাজার টাকা করে এই প্যান্ডেল খরচের জন্য আপনারা দেবেন। একটু সবাই স্বতঃস্ফূর্তভাবে নামটা বলেন যে আমি এক হাজার টাকা দেবো, আমি পাঁচশো টাকা দেবো। একটু হাত লম্বা করে নাম বলেন। আমি এক হাজার দেবো, আমি পাঁচশো দেবো, একটু নাম বলেন।
একটু হাত লম্বা করে নাম বলেন। এক হাজার টাকা দেওয়ার মতো কে কে আছেন? একের বোঝা দশের লাঠি, একটা করে হাজার টাকা। একটু নাম বলেন, একটু নাম বলেন। একের বোঝা দশের লাঠি, ভাই একটু নাম বলেন যে আমি এক হাজার দেবো, আমি এক হাজার দেবো, আমি এক হাজার দেবো। একটু হাত লম্বা করে নাম বলেন। পাঁচশো টাকা করে দেওয়ার মতো কে কে আছে? একটু হাত লম্বা করে নাম বলেন। একজন ওই যেতে হবে মাঝখানে, মাঝখানে একজন যেতে হবে।
মাঝখানে যে কমিটিতে ছেলেগুলি পাঠাইছে আমাদের হেঁটে হেঁটে বলতে আমি কোনো গনি কমিটির ছেলেগুলো দিয়ে এরাই আমরা দুই তিনজন মাঝখানে এই সাইডে যাও বলে দেবেন।
পিছনে যে সমস্ত ভাইরা আছেন অনেক দূরে, এই কমিটির ছেলেরা যাচ্ছে আপনাদের পাশে, নামটা বলে দেন। এক হাজার করে টাকা, পাঁচশো টাকা দেওয়ার মতো কে কে আছে? সবারই সঙ্গতি আছে পাঁচশো টাকা দেওয়ার কম বেশি। এতগুলো মানুষ একটু হাত লম্বা করে নাম বলেন যে আমি এক হাজার দেবো, আমি পাঁচশো দেবো। একটু হাত লম্বা করে নাম বলেন। আমি তো দশ হাজার চাইনি। মাশাল্লাহ, আমার জিয়ারুল বাবাজি পাঁচশো টাকা, আল্লাহ দান কবুল করুন, নবী প্রেমীর খাতায় নামটা লিপিবদ্ধ করে দিন, সকলে বলুন আমিন।
আব্দুল হাকিম মন্ডল।
মাশাল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন তিন নম্বরে তার বান্দাকে কবুল করলেন। আব্দুল হাকিম মণ্ডল ভাইজান, উনিও থাকতে পারেন না, আল্লাহ রহমতে ছায়া আচ্ছাদিত করে এতগুলো নবী প্রেমীকে খাওয়ানোর জন্যে এক বস্তা চাল দেবে নিয়ত করেছেন। আল্লাহ নিয়তের উপরে বরকত দিন, হায়াতে বরকত দিন, রুজিতে রোগ শোক বালা মুসিবত থেকে বাজাত করে নিন। আল্লাহ নিয়তের বদৌলতে নবী পাকের নুরানি চেহারাটা ঘুমের ঘরে নসিব করে দিন, বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। মাশাল্লাহ, তিনজন হয়ে গেছে, আর দুজন বাকি।